যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামল। আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে দলের নেতারা বলেছেন, শেখ হাসিনার অধীনেই আগামী নির্বাচন হবে।
এদিকে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে ফের আপিল শুনানি আজ।
রাজনীতির মাঠে সবকুল হারানো আওয়ামী লীগ নয়া কৌশলে মাঠে নেমেছে।
সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও দাবি করা হচ্ছে এক মাসের মধ্যেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
এদিকে বাংলাদেশে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে নিষিদ্ধ আওয়ামী লীগ, ঢাকায় ঝটিকা মিছিল, গ্রেপ্তার ১৩১, গ্রেপ্তারকৃতদের দায়িত্ব নিলেন শেখ হাসিনা।
শেখ হাসিনা আমলে আমরা যেটা দেখেছিলাম যে শেখের বেটির বিকল্পকে, হাসিনার বিকল্পকে, হাসিনা যেভাবে এক হাতে চীন এক হাতে ভারত মাঝখান দিয়ে আমেরিকা ব্যালেন্স করতেছে, এটা কেউ পারবে না।
এদিকে অবিচলতার সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের আপোষহীন প্রতিরোধ সংগ্রামের জন্য ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের বিবৃতি। এদিকে ঢাকা গুলিস্তানের জয় বাংলা স্লোগানে বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগ। এদিকে মাদক চক্র থেকে ৫ কোটি টাকা পান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, সীমান্তে প্রশাসনিক ছত্রছায়া, নিরাপত্তা সংকট।
শেখ হাসিনার বিরুদ্ধে করা সব মামলা বাতিল করেছে জাতিসংঘ। তবে কি আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা?
এদিকে ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ ট্রাইব্যুনালের।
ছাত্ররা আরো ক্ষতি করছে দেশের জন্য, অনেক ক্ষতি করছে। এই যে 90,000 কোটি টাকা পাচার করে দিচ্ছে অলরেডি। আমি এটা বিশ্বাস করতাম না, কালকে বিশ্বাস করছি।
ভাই, যার দোষ আছে তার গুণ আছে, অবশ্যই গুণ আছে। শেখ হাসিনা সুন্দরভাবে দেশ চালাইছে, আমরা অতীতে দেখছি। আমি কোনো আওয়ামী লীগের নেতা না, আমি কোনো আওয়ামী লীগ পদবী কোনো নেতা না।
এদিকে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে ফের আপিল শুনানি আজ। সংবিধানের ত্রয়োদশী সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে দাখিল করা একাধিক আপিলের আরও শুনানি অনুষ্ঠিত হবে আজ বুধবার। প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৭ সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ গতকাল এদিন নির্ধারণ করেন। গতকাল মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ দিন ঠিক করে দেয়। এদিন বদিউল আলম মজুমদারের আইনজীবী শরীফ ভূঁইয়া শুনানি করেন। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে গত ২৭শে আগস্ট রিভিউ আবেদনগুলোর প্রাথমিক শুনানি শেষে আপিলের অনুমতি দিয়ে আজকের তারিখ নির্ধারণ করেছিল আপিল বিভাগ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশী সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে একাধিক রিভিউ আবেদনের শুনানি শেষে গত ২৭শে আগস্ট আপিলের অনুমতি দিয়ে শুনানির জন্য ২১শে অক্টোবর দিন ঠিক করেছিল পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ। অন্যদিকে কিছু সাংবিধানিক বিশ্লেষক মনে করেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা বর্তমান সাংবিধানিক কাঠামোতে নতুন বিতর্ক তৈরি করতে পারে।
কারণ পঞ্চদশ সংশোধনীর পর রাষ্ট্রপতির ক্ষমতা, সংসদের মেয়াদ ও প্রশাসনিক কাঠামো পুনর্বিন্যাস ছাড়া এই ব্যবস্থা কার্যকর করা কঠিন হবে। তবে নাগরিক সমাজের অনেকেই মনে করেছেন, তত্ত্বাবধায়ক সরকার এখন শুধু একটি সাংবিধানিক বিতর্ক নয়, বরং জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনর্গঠনের প্রতীক। গতকালের শুনানির ফলাফল তাই শুধু আদালতের রায় নয়, বরং দেশের ভবিষ্যৎ নির্বাচনী সংস্কৃতির দিক নির্দেশনাও নির্ধারণ করবে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। এদিকে বাংলাদেশে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে নিষিদ্ধ আওয়ামী লীগ, ঢাকায় ঝটিকা মিছিল, গ্রেপ্তার ১৩১, গ্রেপ্তারকৃতদের দায়িত্ব নিলেন স্বয়ং শেখ হাসিনা। নির্বাচন যত এগিয়ে আসছে, বাংলাদেশে তত তৎপর বাড়াচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ। এতদিন বিভিন্ন জেলা বা প্রান্তিক এলাকায় ছোট ছোট ঝটিকা মিছিল করেছিল হাসিনার দল। এবার খাস রাজধানী ঢাকায় ঝটিকা মিছিল করল আওয়ামী লীগ। ওই কর্মসূচি থেকে আওয়ামী লীগের ১৩১ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে সূত্রের খবর। জাতীয় নির্বাচন নিয়ে হাওয়া গরম বাংলাদেশে। হাসিনা সরকার পতনের পর সেখানে আপাতত অন্তর্বর্তী সরকার, যার শীর্ষে রয়েছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের অন্তর্বর্তীকালীন ক্ষমতায় আসার পরই সুযোগ বুঝে একদা ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কার্যকলাপ কার্যত নিষিদ্ধ ঘোষণা করেছে প্রধান উপদেষ্টা। ফলে আগামী নির্বাচনে শেখ হাসিনা দল লড়তে পারবে না, কিন্তু লড়াইয়ের ময়দান সহজে ছাড়তে নারাজ আওয়ামী লীগ। নিষিদ্ধ হওয়ার পরও বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত বিভিন্ন কর্মসূচি করছে আওয়ামী লীগ। মঙ্গলবার দিনভর ঢাকার বিভিন্ন প্রান্তে এমনই ঝটিকা মিছিলের ডাক দেয় আওয়ামী লীগ। অঘোষিত এই কর্মসূচিতে শহরের বিভিন্ন প্রান্তে জমায়েত ছিল চোখে পড়ার মতো। পুলিশের দাবি, নিষিদ্ধ ওই সংগঠনের কর্মসূচি থেকে বোমা ছোড়া হয়েছে, দফায় দফায় বিস্ফোরণের আওয়াজ শোনা গিয়েছে। পাল্টা কড়া অবস্থান নেয় ঢাকা মেট্রোপলিটন পুলিশও। মিছিলে অংশগ্রহণকারীদের দেখামাত্র গ্রেপ্তার করা হয়, মারধর করে কোথাও কোথাও জনতাকে ছত্রভঙ্গ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, সব মিলিয়ে আওয়ামী লীগ ও বিভিন্ন সহযোগী সংগঠনের মোট ১৩১ জন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। মতিঝিলের রাজউক ভবনের গলি, তেজগাঁও, ধানমন্ডি, শেরেবাংলা নগর, পল্টন সহ রাজধানীর বেশ কিছু এলাকায় মিছিল করার চেষ্টা করেন। সব জমায়েত ছত্রভঙ্গ করা হয়েছে। উল্লেখ্য, নিষিদ্ধ হওয়ার পর বাংলাদেশে আওয়ামী লীগের কার্যকলাপ বেড়ে গিয়েছে। পাল্টা কড়া হাতে দমন করেছে সরকারও। তাতে বহু আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, সংখ্যাটাও হাজারের বেশি। এদিকে অবিচলতার সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের আপোষহীন প্রতিরোধ সংগ্রামের জন্য ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের বিবৃতি।
সমগ্র দেশবাসী প্রত্যক্ষ করছে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়ছে, দেশ রক্ষার সংগ্রামে লিপ্ত। এই লড়াই ন্যায় প্রতিষ্ঠার লড়াই। অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গং অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে জনগণের অধিকার হরণ করেছে, দেশ ধ্বংসের পায়তারা করছে। অন্যদিকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা হিমালয়ের সম মনোবল নিয়ে এই অনিয়ম, অন্যায়, অবিচার, নিষ্ঠুর দুঃশাসন, সর্বোপরি দেশ বিক্রির পায়তারা রুখে দিতে জীবন বাজি রেখে আপোষহীন প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলেছে। দেশ ও জনগণের পক্ষে কণ্ঠস্বর যত জোরালো হচ্ছে, জুলুমবাজ ইউনূসের দমনপীড়ন, অত্যাচার, নির্যাতনের মাত্রা তত ছড়িয়ে যাচ্ছে। তবে এই নির্মম অত্যাচার নির্যাতনের পরেও খুনি ফ্যাসিস্ট ইউনূসের দানবীয় শাসনের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীরা অপ্রতিরোধ্য। আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের এই আত্মত্যাগ বৃথা যাবে না। বাধার বিন্ধ্যাচল ডিঙিয়ে তিমির বিদারী অরুণের উদয় হবেই। বাংলাদেশ আওয়ামী লীগের আহ্বানে যে সকল নেতাকর্মীরা রক্ত খেকে ইউনূসের রক্ত চক্ষুকে উপেক্ষা করে জীবন বাজি রেখে এই প্রতিরোধ সংগ্রামে অবতীর্ণ হয়েছে, দলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এদিকে মাদক চক্র থেকে ৫ কোটি টাকা পান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। সীমান্তে প্রশাসনিক ছত্রছায়া, নিরাপত্তার সংকট। বাংলাদেশের সীমান্ত এলাকা, বিশেষ করে কক্সবাজার ও পার্শ্ববর্তী অঞ্চল সম্প্রতি মাদক ও চোরাকারবারির ক্রমবর্ধমান সক্রিয়তার কারণে উদ্বেগের মধ্যে রয়েছে। স্থানীয় সূত্র এবং নিরাপত্তা সংস্থার পর্যবেক্ষণে দেখা যাচ্ছে, এই চক্র শুধুমাত্র সীমান্তে সীমিত নয়, তাদের কার্যক্রম দেশের অভ্যন্তরেও বিস্তৃত হচ্ছে। অভিযোগ উঠেছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম মাদক চক্রের সঙ্গে সংশ্লিষ্ট অর্থনৈতিক লেনদেনে সরাসরি অংশ নিচ্ছেন। বিশ্লেষকরা মনে করছেন, সীমান্ত এলাকা থেকে সংগৃহীত মাদক চক্রের অর্থ দেশের অভ্যন্তরে প্রশাসনিক ও নিরাপত্তা কাঠামোর ওপর প্রভাব বিস্তারে ব্যবহৃত হচ্ছে। অভিযোগ অনুসারে প্রতি রাতে ৫ কোটি টাকা এই চক্রের মাধ্যমে প্রভাবশালী মহলের মধ্যে বিতরণ করা হচ্ছে। যদি এই অর্থ প্রশাসন ও নিরাপত্তা সংস্থার উপর প্রভাব বিস্তারে ব্যবহৃত হয়, তবে সীমান্ত নিরাপত্তা এবং দেশের আইনশৃঙ্খলার কার্যকারিতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এদিকে ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিল ট্রাইব্যুনাল। মানবতাবিরোধী অপরাধের পৃথক ৩ মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল ১ আজ বুধবার ৮:৩০টার দিকে এই আদেশ দেন।
এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। যে 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তাদের মধ্যে 14 জন কর্মরত আছেন, একজন এখন অবসরকালীন ছুটিতে।